মুসা আলাইহিস সালামের সাথে তার ছিল একটা শত্রুতা নাকি? তে ওই জামানায় 450 বছর ক্ষমতায় ছিল ফেরাউন। কে ছিল? জোরে বলেন। 450 বছর ফেরাউন ক্ষমতায় ছিল। উনি ছিলেন পুরুষ ফেরাউন। কি ফেরাউন? জোরে বলেন, পুরুষ ফেরাউন। আর 15.5 বছর যিনি দেশ চালিয়েছিলেন উনি হচ্ছেন লেডিস ফেরাউন। কি ফেরাউন? সবাই জোরে বলেন, লেডিস ফেরাউন। উনি ছিলেন পুরুষ আর ইনি হচ্ছেন লেডিস। আমার ভাইয়েরা, উনি হচ্ছেন দুলা ভাই, ইনি হচ্ছেন শালী। কথা বলে ঠিক না? কারণ ফেরাউন আর এই লেডিস ফেরাউনের সব চালকরম সব এক। ওই জামানায় আলেমদেরকে হত্যা করেছে, এ জামানায় আলেমদেরকে হত্যা করা হয়েছে। কথা বলে ঠিক না? বাংলাদেশ জামাত ইসলামের নেতা কর্মীকে হত্যা করেছে, হেফাজতের নেতা কর্মীদেরকে হত্যা করেছে, এদেশের আলেমদেরকে গুম করেছে। কথা বলে ঠিক না? আমার ভাইয়েরা, আল্লাহ সব দেখেছেন। কে দেখেছেন? আল্লাহ সব দেখেছেন। আল্লাহ বলছে, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। ওগো নবী, আমার ধরা পাকড়া খুব কঠিন। আল্লাহ এমন ধরা ধরছে, দিল্লির মাল দিল্লি পাঠাই দিয়েছে। কথা বলে ঠিক না? সম্মানিত ভাই আমার, মানুষের কত বাকশক্তি, ক্ষমতা চিরদিন থাকে না, চিরদিন ক্ষমতা থাকে না। ক্ষমতা আজকে আপনার, কালকে আমার। কথা বলে ঠিক না? এই জন্য এমন কাজ দুনিয়ায় করে যেতে হবে যেই কাজটা আপনি আমার ভাই, আজকে আপনি অন্য দল করতে পারেন, পৃথিবীর মানুষ দল করতে পারে, কেউ আওয়ামী লীগ করছে, কেউ বিএনপি করছে, কেউ জামাত করছে, যার যার ভালো লেগেছে সে করেছে। কিন্তু এই না আমি আওয়ামী লীগ করে বলি দেশটা আমার, আমি বিএনপি করি দেশটা আমার, আমি জামাত করি দেশটা আমার, না। জমিন কার? চিল্লাই বলতে হবে, জমিন কার? আসমান কার? কোরআন কার? আমরা কার? আইন চলবে কার? আল্লাহর জমিনে যদি আল্লাহর আইন চলে, পৃথিবীর কোন জঘন্যতম মানুষের আইন আর আমরা মানতে চাই? এই বাংলাদেশটাকে দেখেন দুর্নীতি কিভাবে করেছে। রাগ করতেছেন? কষ্ট পাচ্ছেন? দুর্নীতি, এক একজন এমপি মন্ত্রী হাজার হাজার কোটি কোটি টাকার মালিক হয়েছে কি? হয়েছে কি? আপনাদেরকে আমি একটা কথা বলি, কালিহাতী এই থানার ভিতরে 200 মসজিদ আছে, ধরলাম 200। এই 200 মসজিদের ইমাম খতিব বিড়ি খায়, সিগারেট খায়, গাঁজা খায়, মদ খায়, ফেন্সিডিল খায়, ডাইল খায়, ডাইল খায়, কিন্তু ওই ডাইল না, বুঝতে পারছেন তো, সোনা মসুরি ডাইল খায়, অন্য ডাইল না। তো এই যে এই ইমাম খতিব এসব খায় না। আচ্ছা, টেন্ডারবাজি কোন মসজিদের খতিব করেছেন? আপনাদের কালিহাতী কেন্দ্রীয় মসজিদের খতিব কি কোনো টেন্ডারবাজি করেছেন? পরিমণির সাথে হু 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 করেছে, পাপিয়ার সাথে রাত কাটাইছে? তাহলে করে কারা?
যারা করে তারা হয় সোনার ছেলে, আর এই সমস্ত যত দোষ সব এই হুজুরদের। কথা বলে ঠিক না? অকামের মাস্টার তোমরা, তোমাদের নিত্য প্রয়োজনীয় নারী এবং মদ ছাড়া তোমাদের ঘুম হয় না, আর তোমরা বলো আমরা ভালো। আর ধর্ম অন্ধ হেফাজত নাকি বলে ধর্ম অন্ধ, আপনাদের মধুপুরের বাটপার এই হারামখোর। আমি আজকে বলি আসলাম, আপনাদের এই কৃষি মন্ত্রী এটা ডাইরেক্ট হারামখোর, কথা বলে ঠিক না? ঠান্ডা মাথার খুনি, ঠান্ডা মাথা। তিনি বলছেন কি? তিনি বলছেন রাত 12টার পরে 2টার ভিতরে আমরা শাপলা চত্বরকে পরিষ্কার করে দিয়েছি। বলে নাই? বলে নাই? কি সুন্দর ডায়লগ, এক মুখ বক্সের মধ্যে দাঁত খুলি ফেলার দরকার। হারামখোর কিভাবে বলছে যে রাত 12টার পরে 2টার ভিতরে আমরা শাপলা চত্বরকে পরিষ্কার করে দিয়েছি। তার মানে নিজেরা যে খুন করেছে এটা তারা নিজেরাই স্বীকার করছে। কথা বলে ঠিক না? এরপরও আবার কোন তদন্ত করার দরকার আছে? আমি বলছি একটা করে ধর্মে ফাঁসি দিয়ে দেবে, এবার কোন কথা আপদ দূর হয়ে যাক। কথা বলে ঠিক না? আমার ভাইরা, দেশটা তারা মগের মুল্লুক করেছে, বাবার সম্পদ মনে করে ভক্ষণ করেছে। আমি এই জন্য হারামখোর বললাম। ওই দলের ভিতরে ছিল দুইজন ব্যক্তি, একটা অলি আর একটা দরবেশ। কি ছিল? জোরে বলেন। একজন অলি আর একটা দরবেশ। অলি তাহাজ্জুদ পড়তো 70 থেকে 80 রাকাত, ফরজ পড়তো না, তাহাজ্জুদ পড়তো। নাম হচ্ছে শামীম ওসমান। নাম কি? সেভেন মার্ডারের আসামি। আমার কয়েকদিন আগে নারায়ণগঞ্জ ফতুল্লায় মাহফিল ছিল, আমি বললাম আপনাদের সে পাঠা কই? কাছে হুজুর পালাইছে। আমি বললাম কেন? ও তো মাঝে মাঝে খালি ডায়লগ দিত বিএনপি জামাতকে খেলা হবে, তা আমরা তো খেলতে চাই, প্লেয়ার তো একটা খুঁজে পাচ্ছি না। কত বলেন আমার ভাইরা। আরেকজন পৃথিবীর কোন কিতাবে, এখানে বড় বড় আলেম আছে, আমার অত জ্ঞান নেই, পৃথিবীর কোন সিয়াসিত্তা হাদিস কোন কিতাবে কি 70 থেকে 80 রাকাত তাহাজ্জুদের নামাজ আছে? কোনদিন শুনেছিলেন? কিন্তু এই হারামখোর বলেছে, কথা বলে ঠিক না। দ্বিতীয়ত দরবেশ, নাম কি? দরবেশ বাবা। কি বাবা? এফ সালমান রহমান। ইনি কিছুদিন আগে একটা আহলে হাদিসের একটা ইসলামী কনফারেন্স ছিল ঢাকাতে, আপনারা ইউটিউবে দেখেছেন মনে। তিনি বলছেন কোরআন শরীফের ভিতরে একটু সমস্যা আছে। কথা বলে বলে নাই? আছে। শেষে দেখলো ভাবভঙ্গি খারাপ, বলছে যে না, কোরআন শরীফের ভিতরে অমন নাই, হাদিসের ভিতরে আছে। হারামখোর, মুখে বক্সে মানে দাঁতগুলো সব খুলে ফেলার দরকার। কথা বলে ঠিক না? আল্লাহর কোরআন শরীফে যারা সন্দেহ করে ওটা মানুষ না, ওটা জঙ্গলের জানোয়ার চেয়েও খারাপ।